আমরা আজকে একটি চমৎকার আরবি ক্লাসে চলে আসছি। আমরা আজকে দেখব যে নক্তা কাকে বলে। এই যে বা, বায়ের নিচে যে একটা বুড়া দেখতেছেন, এটার নামে হচ্ছে নক্তা। খেয়াল করে দেখুন, বায়ের নিচে বুড়াটার নাম নক্তা, আর সাথে তা, তার উপরে দুইটা বুড়া রয়েছে, এই দুটোটার নাম হচ্ছে নক্তা। এই নক্তা উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। সায়ের উপরে তিনটি নক্তা, ক্ষয়ের উপরে একটি, জালের উপরে একটি, জার উপরে একটি। এই যতগুলো দেখতেছেন সবগুলোর নাম হচ্ছে নক্তা। শিনের উপরে তিনটি, দোয়াদের উপরে একটি। এভাবে নক্তা উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। আপনাকে এই বুড়াগুলোর নাম মনে রাখতে হবে, এগুলোর নাম হচ্ছে নক্তা। কি নক্তা? এই নক্তা উপরেও থাকতে পারে, নিচেও থাকতে পারে। একটি, দুটি, তিনটি, সর্বোচ্চ তিনটি পর্যন্ত হয়। তো এসব বিষয়ে আপনারা খেয়াল রাখতে হবে।